হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল Employment Bank এর নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ পনেরোশো টাকা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমাদের কিন্তু ডিসেম্বর মাসের টাকাটা কিন্তু এখনও বাকি রয়েছে। তো সেটাই তোমাদের কিন্তু আমি আগেই বলে দিয়েছি যে তোমাদের কিন্তু বারোই জানুয়ারির মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এই মুহূর্তে যেটি একটি একটি আপডেট পাওয়া গেল, তোমরা মনে রাখবে আমার চ্যানেলে কিন্তু ছোটোখাটো যেরকমই আপডেট হোক না কেন সবার আগে কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে যে আপডেটটি পাওয়া গেল তা হলো যে ডিসেম্বর মাসের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে যে ক্রেডিট হবে তার ব্যাংক প্রসেসিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আজকে খুশির খবর। তোমরা দেখবে খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যেই অর্থাৎ বারো তারিখের মধ্যেই তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসের টাকাটা অর্থাৎ পনেরোশো টাকা প্রত্যেকেই অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ছিল একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা, আরও একটি কথা হলো যে যে সকল যুবক যুবতীরা টাকা পাচ্ছ তোমাদের কিন্তু Annexure -III submit করার ডেট দিয়ে দিয়েছে, তোমরা সেটা সকলেই জানো। তো বন্ধুরা, যারা এখন কিছু কোর্স করছো না, অর্থাৎ তারা কিন্তু অনেক সমস্যার মধ্যে রয়েছে যে তোমাদের যে Annexure -III submit করতে হবে সেখানে তোমরা কোন কোর্সের নাম দেবে, তোমরা তো কোর্সই করছো না অনেকেই, তো তাহলে তারা এখানে কী লিখবে? তো বন্ধুরা, তোমাদের এই বিষয়ে আজকে Employment Bank এ যে আমরা ব্রাঞ্চ রয়েছে সেখানে আমরা গেছিলাম। তো সেখানে গিয়ে আমরা কথা বললাম যে যারা স্যার কোনো রকমের কোর্স করছে না তারা এখানে কী কোর্সের নাম দেবে। তো তারা বলল যে যারা এরকম রয়েছে তারা যে তাদের নিকটবর্তী যে Employment Bank এর শাখা রয়েছে তারা সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে যে তারা সেখানে কী লিখবে। এই নিয়ে কিন্তু অনেকেই অলরেডি যাচ্ছে Employment Bank এ। তো আমি আজকে গেছিলাম, তো অনেকেই দেখলাম যে অনেকে আজকে গেছে Employment Bank এ। তো বন্ধুরা, তোমরাও কিন্তু যাও, তোমরা সেখানে গিয়ে কিন্তু তোমরা সেখানে গিয়ে তোমরা জিজ্ঞাসা করো যে তোমরা এখন কোনো কোর্স করছো না, তাহলে তোমরা এখন কী কোর্স লিখবে। তোমরা মনে রাখবে যে এটি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যারা ভুল করবে তাদের কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে, তখন কিছু কিছু করা থাকবে না।